ঘড়িতে বাজে নটা কুড়ি, রবিবারের সকাল সকাল ছটা উঠে পড়েছি। উঠে কাজ টাজ আমি কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমি বসিয়ে দিয়েছি সকালের খাবার। অনেকদিন ম্যাগি খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম ম্যাগি করে বানিয়ে নিই চাউমিনের স্টাইলে। আমার তো এরকমভাবেই ভালো লাগে। আর বরকে দিয়ে দিলাম, আর ছেলেকেও এটা দিয়ে দিচ্ছি। ছেলে একা একা খাবে বলছে, তাই। তোমাদের কেমন, মানে কার কার এরকমভাবে খেতে ভালো লাগে, কে কে এরকমভাবে চাউমিনের স্টাইলে ম্যাগি বানাও জানিও আমাকে। আর এটা হচ্ছে চিয়া সিড। চিয়া সিড জলের গরম জলে ভিজিয়ে একটু প্রতিদিন সকালে এটা আমি খাই। তো এটা খেয়ে আধা ঘন্টা পরে আমরা সকালের খাবার খাবো। মেয়েও বসলো না, মেয়ে বললো তোমার সাথে বসেই খাবো। তাই জন্য আমার ছেলে আবার একটু দেখো বড় হয়ে গেছে, সে দিদিভাইকে খাইয়ে দিচ্ছে। আর আমার বরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছে বাজারে। ফৌজিবাবু অন্য দিন তার সময়ই নেই, পুরো সপ্তাহে তার অফিসে ব্যস্ততা থাকে, সেই জন্য সবজি বাজার যা বাজার রবিবারের দিনকেই সে করতে যায়। তো ছোটো প্যাকেট, কারণ ওই প্যাকেটেই হয়ে যাবে, কারণ আগের সপ্তাহে কিছু সবজি আমার ঘরে এখনও আছে, তাই জন্য বলেছিলাম অল্প একটু সবজি আনবে। আর এই যে থালা বাসনের র্যাক, এটা এটা খারাপ হয়ে গেছিলো, পুরানো হয়ে গেছিলো, কমপ্লেন দিয়ে আমরা নতুন লাগিয়েছি। আর এটা এবার গ্যারেজে রেখে ও চলে গেল বাজারে। যাক, বাজার করে এনে দিয়েছে। এই যে হাঁড়ি এনেছে, হাঁড়ি, মাটির হাঁড়ি, আর এনেছে চিকেন। চিকেনটা আনতে বলেছিলাম, মাটির হাঁড়িটা কেন বলো তো, বুঝতে তো পারছো মনে হয়। আর লেবু আনতে বলেছিলাম, কমলা লেবুটা খুব ভালো পাওয়া যায় এখানে। এখানে এখনও ঠান্ডা আছে লখনৌতে, ভালোই ঠান্ডা আছে। আর সবজি, সবজি খুব ভালো পাওয়া যায়, খুব তাজা, মানে তাজা তাজা পাওয়া যায়। আমি যখন মানে আমেদাবাদে ছিলাম তখন একদমই ভালো সবজি পেতাম না। আর গোয়ালিয়রে যখন ছিলাম, পাঞ্জাবে ছিলাম, তখন খুব ভালো ভালো সবজি পেয়েছি তাজা, কারণ চাষ হতো। তবে পাঞ্জাবে কিন্তু অত ভালো সবজি পেতাম না। তবে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতনই তাজা সবজি আর অনেক রকমের পাওয়া যায়। তো মাছ মাংসগুলো আমি সব ধুয়ে রাখবো। এই পাবদা মাছ নিয়ে এসেছে, পাবদা মাছগুলো ভালোই বড় বড়, এগুলোকে একটু কাটবো। আর এই মাছকে চিকেনটা কিছুটা আমি তুলে রেখে দিয়েছি, অন্যদিন কিছু বানাবো। তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, আলু সব ধুয়ে টুয়ে আমি রেখে দিয়েছি। মাছ কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা আজকে ঝোল হবে পোস্ত দিয়ে। তার জন্য আমি নিয়েছি হচ্ছে অল্প একটু পোস্ত, আর তার মধ্যে আমি হাঁড়িটাও ভিজিয়ে রেখে দিয়েছি জলের মধ্যে বসিয়ে, কারণ এই হাঁড়িটা যখন গ্যাসে দেবো যাতে না ফেটে যায়, তাই জন্য অনেকক্ষণ একটু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আর ওই পোস্তটা আমি বেটে নিয়েছি, এখনও আমি শিলবাটটা ব্যবহার করি, আমার খুব ভালো লাগে। আর এই যে হাঁড়িতে চিকেন বসিয়ে দিয়েছি, চিকেনটাকে মশলা টশলা মাখিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর একটু আটার চারিদিক দিয়ে দিয়ে দিয়েছি যাতে ওর ভাপটা বাইরে না বেরিয়ে যায়। আর স্যালাড কেটে নিয়েছি। সারা শীতকাল আমার স্যালাড চাই, গরমকালেও আমাদের স্যালাড চাই। তো চিকেন আমাদের রেডি, এবার দেখি কেমন দেখতে হচ্ছে। হ্যাঁ, চিকেন কিন্তু আমার লাল লাল হয় না, তোমরা দেখলে বুঝতে পারবে, কারণ আমি না শুকনো লঙ্কা ব্যবহার করি, না আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি, কারণ আমার কাঁচা লঙ্কাই ভালো লাগে। আর বাচ্চারা থাকে, আমরা সবাই না একটু মানে ঝালটা খুব কম খাই, তাই জন্য আমাদের ঝালের গুঁড়ো খুব একটা ইউজই হয় না ঘরে। তো আমার কাঁচা লঙ্কাই খুব এক মানে বেশি ইউজ হয়, তাও আমার পরিমাণটা কম। তো এই জন্য কাঁচা লঙ্কা দিলে না অতটা কালার হয় না। রসুন দিয়েছিলাম, রসুন আমাদের খুব ভালো লাগে। চিকেনের মধ্যে রসুন বোধহয় অনেকেরই ভালো লাগে। আর এই যে মেয়েকে দেবো এবার, মেয়ে খেয়ে আগে বলবে যে কেমন হয়েছে। আমার মেয়ে চিকেন একদম ভালোবাসে না, ওই জন্য ও এক খেলেও এক পিস মানে একটা লেগ পিসই খাবে, আর কিছু না। আর ওই অল্প একটু চাউল আর এক পিস আলু, আলুও খেতে চায় না, তাও জোর জবরদস্তি। ও ওর শুধু প্রিয় খুব হচ্ছে ডাল। ডাল দিলে ও খুব তাড়াতাড়ি খেয়ে নেবে, অনেক সেদিন অনেক একটু মানে অনেক বেশি একটু ভাত মানে চাউলটা খাবে। ওর ডালটা খুব প্রিয়, ডাল আর আলু ভাজা। ওই জন্য বলছে হ্যাঁ ঠিক আছে, যেমন প্রতিদিন হয়। যাই হোক, আমি আমার ফৌজিবাবুকে দিলাম, জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, খেয়ে বলবে। আমার ফৌজিবাবু তো একটু গালে নিয়েই বলল খুব ভালো হয়েছে। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।